আজকে আমরা হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায় দুইয়ের অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের ম্যাথ সংক্রান্ত যে সকল ছক আছে ওই ছকগুলা নিয়মগুলা নিয়ে আলোচনা করব। তো আমাদের অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের সর্বপ্রথম যে গড়টা করতে হয় ওই গড়টার নাম হচ্ছে লাভ-লোকসান আবন্টন হিসাব। তো লাভ-লোকসান আবন্টন হিসাবে আমাদের দুইটা পাশ থাকে, একটা ডেবিট পাশ একটা ক্রেডিট পাশ। ক্রেডিট দিকে বসবে আমাদের আয়গুলা, ডেবিট দিকে বসবে ব্যয়গুলা। তো আমরা যখন লাভ-লোকসান আবন্টন হিসাব করব, সর্বপ্রথম ক্রেডিট পাশে ব্যবসা প্রশ্নের যে নিট লাভটা দেওয়া থাকবে, মানে যে মুনাফাটা দেওয়া থাকবে ওই মুনাফাটা এখানে বসে যাবে। তারপর অংশীদারদের মূলধন হিসাব অথবা চলতি হিসাব যদি করি তাহলে চলতি হিসাব হেডিং বা শিরোনামটা লিখতে হবে, লিখে এখানে উত্তোলনের সুদ লিখব। ক খ মানে ক বলতে এখানে একজন অংশীদারের নাম বোঝানো হয়েছে, খ একজন অংশীদারের নাম বোঝানো হয়েছে। তো এখানে আমরা উত্তোলনের সুদগুলা লিখব, লিখে দোনোটা টোটাল করে টাকার ঘরে নিয়ে যাব। যদি তিনজন অংশীদার থাকে তাহলে তিনজন অংশীদারের সুদের টাকা এখানে বসবে। এরপরে আমাদেরকে আবার অংশীদারদের মূলধন হিসাব শিরোনামটা লিখে ব্রেকেটে লিখব পণ্য উত্তোলন। তো অংশীদারদের যদি কোনো অংশীদার পণ্য উত্তোলন করে, এই পণ্য উত্তোলনের তাদের নামগুলা লিখে সুদে পণ্য উত্তোলনের টাকাটা এখানে লিখবো, লিখে যোগ করে দ্বিতীয় ঘরে নিয়ে যাব। তো আমাদের ক্রেডিট পাশে তিনটা জিনিস আসবে, নিট লাভ, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। ডেবিট দিকে আমাদের সেম একইভাবে মূলধনের সুদ আসবে, বেতন আসবে, কমিশন আসবে, ঋণের সুদ আসবে, এরপর মুনাফার অংশ আসবে। আর প্রত্যেকটা জিনিস লেখার সময় অংশীদারদের মূলধন হিসাব বা চলতি হিসাব শিরোনাম হবে। যদি আমরা ঘ নাম্বার যে সৃজনশীলের যে ঘ নাম্বার থাকে ওইখানে যদি আমরা মূলধন হিসাব করি তাহলে শিরোনামটা হবে মূলধন হিসাব, যদি চলতি হিসাব করি শিরোনামটা হবে চলতি হিসাব। আরেকটা বিষয়, ঋণের সুদ লেখার সময় মূলধন হিসাব নামে লেখা যাবে না, ঋণের সুদটা অংশীদারদের ঋণ হিসাব নাম দিয়ে লিখতে হবে। তো আমাদের এই হচ্ছে লাভ-লোকসান আবন্টন হিসাবের ছক। আমি আবার বলতেছি, ক্রেডিট দিকে আমাদের আয়গুলা বসবে, ডেবিট দিকে ব্যয়গুলা বসবে। দ্বিতীয় যে গড়টি আমাদের করতে হবে সেটা হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব। তো মূলধন হিসাব এটা করার ক্ষেত্রে দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে পরিবর্তনশীল পদ্ধতি আর একটা স্থায়ী পদ্ধতি। তা আমি এখন যে গড়টা দেখাবো সেটা হচ্ছে পরিবর্তনশীল পদ্ধতিতে মূলধন হিসাব করার গড়। তা আমরা যখন পরিবর্তনশীল পদ্ধতিতে মূলধন হিসাব করব, গড়টা সবাই মনে রাখবা, এখানে আমাদের ডেবিট দিকে বসবে তারিখ বিবরণ, ক খ গ, ক আর খ, এখানে একজন অংশীদারের নাম। তো অংশীদার যদি তিনজন থাকে তাহলে টাকার ঘর তিনটা হবে, দুইজন থাকলে টাকার ঘর দুটা হবে। তো ক্রেডিট পাশেও সেম আমাদের কি থাকবে, তারিখ বিবরণ, এরপরে অংশীদারের নাম, অংশীদারের নাম হচ্ছে ক খ গ।
তো আমাদের ক্রেডিট পাশেও সেম, তারিখ বিবরণ, তারপরে অংশীদারের নাম ক খ গ। তা আমরা সবার শুরুতে এখানে জানুয়ারির এক তারিখ ব্যালেন্স বিডি লিখবো। ব্যালেন্স বিডিতে এখানে প্রারম্ভিক মূলধনে টাকাটা বসবে, তো যার টাকা যত তার ঘরে তত টাকা বসে যাবে। এরপর নগদান হিসাব লিখে অতিরিক্ত মূলধনের টাকা বসবে। যদি কোনো অংশীদারের অতিরিক্ত মূলধনের টাকা থাকে তাহলে অতিরিক্ত মূলধনের টাকাটা যেই তারিখে আনবে ওই তারিখটা এখানে লিখে বিবরণের মধ্যে নগদান হিসাব লিখব, লিখে যার অতিরিক্ত মূলধন টাকাটা তার ঘরে বসে যাবে। এরপর আমরা এখানে ডিসেম্বর একত্রিশ তারিখ লাভ লোকসান আবন্টন হিসাব লিখে কোলন দিয়ে আন্ডারলাইন করব। কোলন দিয়ে আন্ডারলাইন করে লাভ লোকসান আবন্টন হিসাবে আমরা যেগুলো ডেবিট পাশে লিখছি মূলধন হিসাবে এগুলো ক্রেডিট দিকে বসবে। তা আমরা লাভ লোকসান হিসেবে ডেবিট দিকে ব্যয়গুলা লিখি, ওই ব্যয়গুলো এখানে ক্রেডিট পাশে বসে যাবে। মূলধনের সুদ, বেতন, কমিশন, মুনাফার অংশ এগুলা বসাবো। তো সবগুলা যোগ করে এখানে যোগফলটা এখানে নিচে নামাবো। এরপরে আমাদের ডেবিট দিকে এখানে ডিসেম্বর একত্রিশ তারিখ উত্তোলন লিখব, নগদ উত্তোলন। তো যার উত্তোলন যত থাকবে তত বসে যাবে। তবে এটা লেখার সময় একটা জিনিস মনে রাখবা, কোনো অংশীদারের উত্তোলন যদি মাসিক দেওয়া থাকে এটা বারো দিয়ে গুণ করে এখানে বসাইতে হবে। এরপরে ডিসেম্বর একত্রিশ তারিখ লাভ লোকসান আবন্টন হিসাব লিখবা, লিখে এটা কোলন দিয়ে আন্ডারলাইন করবা। আন্ডারলাইন করার পর আমরা লাভ লোকসান হিসাবে যেগুলো ক্রেডিট পাশে লিখি মূলধন হিসাবে এগুলো ডেবিট দিকে বসবে। তো আমরা লাভ লোকসান হিসাবে ক্রেডিট পাশে কি লিখি, আয়গুলা লিখি, এই আয়গুলা মূলধন হিসাবে ডেবিট দিকে বসবে, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। তো শেষে এই যে আমরা ক্রেডিট দিকে যে যোগফলটা লিখছি, ক্রেডিট পাশে যে যোগফলটা লিখছি, এই যোগফলটা আবার এখানে ডেবিট দিকে বসে যাবে। বসানোর পর এই যোগফল থেকে ডেবিট দিকে যেগুলো লিখছি এগুলো বিয়োগ করে যে টাকাটা আসবে এটা বছরের শেষ তারিখ ব্যালেন্স সিডি নাম দিয়ে লিখবা। তো ব্যালেন্স সিডি পরের বছরে আবার জানুয়ারির এক তারিখে ব্যালেন্স বিডি নাম দিয়ে বসবে। তা আশা করি তোমরা সবাই বুঝছো। এটা হচ্ছে অংশীদারদের মূলধন হিসাবের গড় পরিবর্তনশীল পদ্ধতিতে। এখন আমরা অংশীদারদের মূলধন হিসাবের গড় স্থির বা স্থায়ী পদ্ধতিতে শিখব। এখানেও সেম একইভাবে একই পদ্ধতিতে একই রকম গড় হবে। এখানে ক্রেডিট পাশে জানুয়ারির এক তারিখ ব্যালেন্স বিডি লিখবা, লিখে প্রারম্ভিক মূলধনের টাকাটা বসাবা। যদি কোনো অংশীদার অতিরিক্ত মূলধন আনে সেটা যেই তারিখে আনবে ওই তারিখটা এখানে উল্লেখ করবা, উল্লেখ করে নগদান হিসাব নাম দিয়ে অতিরিক্ত মূলধনের টাকাটা বসবে। এরপর দোনোটা প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধন যোগ করে টোটাল টাকাটা এখানে বসাবা। এই টোটাল টাকাটা আবার ডেবিট পাশে বসে যাবে। এই যে টাকাটা থাকবে এটা আবার ডেবিট দিকে ডিসেম্বর একত্রিশ তারিখ ব্যালেন্স সিডি নাম দিয়ে বসে যাবে। ব্যালেন্স সিডিটা পরের বছর আবার এখানে ব্যালেন্স বিডি নাম দিয়ে বসে যাবে। আশা করি বুঝছো সবাই।
এখন আমরা যে গড়টা নিয়ে আলোচনা করব সেটা অংশীদারদের চলতি হিসাব। তো অংশীদারের চলতি হিসাবের গড়টাও অংশীদারদের মূলধন হিসাবের মতো হবে। তা ডেবিট দিকে তারিখ বিবরণ, অংশীদারদের নাম, ক্রেডিট দিকে তারিখ বিবরণ, আবার অংশীদারদের নাম। তো ক্রেডিট পাশে আমরা জানুয়ারির এক তারিখ ব্যালেন্স বিডি লিখে প্রারম্ভিক চলতি হিসাবের উদ্বৃত্ত লিখব, যদি প্রশ্নে প্রারম্ভিক চলতি হিসাবের কোনো উদ্বৃত্ত থাকে, না থাকলে লেখার প্রয়োজন নেই। এরপর ডিসেম্বর একত্রিশ তারিখ লাভ লোকসান আবন্টন হিসাব লিখবা। লাভ লোকসান আবন্টন হিসাবে যেগুলো ডেবিট দিকে লিখবা ওইগুলো এখানে ক্রেডিট পাশে লিখবা। কি কি লিখবো? মূলধনের সুদ, বেতন, কমিশন, মুনাফার অংশ, ঋণের সুদ। এই ঋণের সুদটা চাইলে লিখতেও পারো, না লিখলেও কোনো সমস্যা নাই। এরপরে আমাদেরকে ডেবিট দিকে ডিসেম্বর একত্রিশ তারিখ নগদ উত্তোলন লিখবা। লেখার পর আবার ডিসেম্বর একত্রিশ তারিখ লাভ লোকসান আবন্টন হিসাব, লাভ লোকসান আবন্টন হিসাব লেখার পর লাভ লোকসান আবন্টন হিসাবে যেগুলো ক্রেডিট পাশে লিখছো এখানে এগুলো ডেবিট পাশে লিখবা। কি কি লিখবা? উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। তো যেদিকে টাকা বড় ওই যোগফলটা ওই দিকে উভয় পাশে বসে যাবে, আর ঘাটতির টাকাটা ব্যালেন্স সিডি নাম দিয়ে লিখবা। ব্যালেন্স সিডি পরের বছরে আবার জানুয়ারির এক তারিখে ব্যালেন্স বিডি বসবে অপর পাশে। এখন এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু নোট বা তথ্যাবলী যেগুলো এখন আমরা আলোচনা করব, এগুলো সবার মনে রাখতে হবে। তো এক নাম্বার নোট হচ্ছে উত্তোলনের সুদ নির্ণয়ের নিয়ম। তো উত্তোলনের সুদ নির্ণয়ের ক্ষেত্রে অনেকগুলা নিয়ম আছে। প্রথম যে নিয়মটা হচ্ছে সারা বছর ধরে বা বছরের মাঝামাঝি উত্তোলন করলে প্রশ্নে যে উত্তোলনটা থাকবে সেটা যদি বার্ষিক উত্তোলন বা বছরের মাঝামাঝি উত্তোলন করে তখন উত্তোলনের সুদ বের করার নিয়ম উত্তোলন গুণ সুদের হার, মানে ছয় মাসে সুদ বের করতে হবে, তখন বারো দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ। আমরা জানি পার্সেন্ট দিয়ে যে টাকাটা আসছে এটা এক বছরের টাকা, এটাকে বারো দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ করতে হবে। আর প্রতি মাসের শুরুতে যদি উত্তোলন করে তখন উত্তোলনের সুদ বের করার সূত্র মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ ছয় দশমিক পাঁচ। তো এই ছয় দশমিক পাঁচ কখন গুণ হবে? প্রতি মাসের শুরুতে হলে। প্রতি মাসের মাঝামাঝি উত্তোলন করলে সুদ উত্তোলনের সুদ বের করার সূত্র মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ ছয়। প্রতি মাসের শেষে উত্তোলন করলে উত্তোলনের সুদ বের করার সূত্র মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ পাঁচ দশমিক পাঁচ। প্রতি দুই মাস অন্তর অন্তর উত্তোলন করলে উত্তোলনের সুদ বের করার সূত্র মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ দুই দশমিক পাঁচ। প্রতি তিন মাস অন্তর অন্তর উত্তোলন করলে উত্তোলনের সুদ বের করার সূত্র মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ এক দশমিক পাঁচ। দুই নাম্বার নোট, অংশীদারি ব্যবসায় ঋণ থাকলে অবশ্যই ঋণের উপর সুদ ধরতে হবে। সুদের হার প্রশ্নে বলা না থাকলে সুদের হার হবে ছয় পার্সেন্ট। তিন নাম্বার নোট, কমিশন ধার্য করার পূর্বে নিট লাভের উপর কমিশন ধার্য করতে বললে তখন কমিশন বের করতে হবে নিট লাভ গুণ কমিশনের হার। হার বলতে এখানে কমিশনের হারকে বোঝানো হয়েছে। চার নাম্বার নোট, কমিশন ধার্য করার পরবর্তী নিট লাভের উপর কমিশন ধার্য করতে বলা থাকলে কমিশন বের করার সূত্র হবে নিট লাভ গুণ কমিশনের হার ডিভাইডেড বাই একশো যোগ কমিশনের হার। ধরো কমিশনের হার তিন পার্সেন্ট, তখন এটা তিন দিয়ে গুণ হবে, একশো তিন দিয়ে ভাগ হবে।
পাঁচ নাম্বার নোটটা খেয়াল করো, বেতন ডেবিট করার পর বা চার্জ করার পর বা সমন্বয় করার পর বা হিসাবভুক্ত করার পর নিট লাভ প্রশ্নে বলা থাকলে বেতন লাভ লোকসান আবন্টন হিসাবে বসবে না, তবে মূলধন হিসাব বা চলতি হিসাবে বসবে। এটা শুধু বেতনের ক্ষেত্রে না, অন্যান্য যত আয় ব্যয় আছে সকল আয় ব্যয় ডেবিট করার পর বা চার্জ করার পর বা হিসাবভুক্ত করার পর সমন্বয় করার পর এই কথাটা বলা থাকলে ওই ধরনের আয় ব্যয়গুলো আর লাভ লোকসান আবন্টন হিসাবে বসবে না, তবে মূলধন বা চলতি হিসাবে এটা বসবে। এরপরে ছয় নাম্বার নোট, এখানে বলা আছে কোনো অংশীদার যদি তাদের বেতন নগদে গ্রহণ করে তাহলে তাদের বেতন লাভ মূলধন হিসাবে বসবে না, লাভ লোকসান আবন্টন হিসাবে বসবে। সাত নাম্বার নোট, অংশীদারের ঋণের সুদ মূলধন হিসাবে বসবে না, এটা শুধুমাত্র লাভ লোকসান আবন্টন হিসাবে বসবে, মূলধন হিসাবে বসবে না। আট নাম্বার নোট, অংশীদারি ব্যবসায় যদি লাভ লোকসান বন্টনের অনুপাত বলা না থাকে লাভ ক্ষতি অংশীদারদের মাঝে সমান ভাগে বন্টন করতে হবে। এই হচ্ছে আমাদের নিয়ম কানুনগুলা, তো তোমরা এগুলা শিখে রাখবা। এরপরে ক্লাসে আমরা বোর্ড প্রশ্নগুলা সমাধান করব।